নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে জানাই শুভ সকাল। আর আজকের বারটা হলো বৃহস্পতিবার। আজকে সকাল থেকেই বৃষ্টি শুরু, মানে আজ ভোর রাত থেকে না বৃষ্টি শুরু হয়েছে, এখনো পর্যন্ত বৃষ্টিটা থামেইনি। আর আজকে পুরো মানে পুরো চব্বিশ ঘন্টা বৃষ্টি হয়েছিল। টানা চব্বিশ ঘন্টা বৃষ্টি হওয়ার কারণে আজকে বাড়িতে জল তুলে দিয়ে গিয়েছে। আর সকাল থেকে পুরো একদম সকাল তিনটে থেকে শুরু হয়েছে, আর তারপরের দিন সকাল তিনটে পর্যন্ত মানে ভোর তিনটে পর্যন্ত বৃষ্টি শুরু হয়ে মানে হয়ে গিয়েছে, বন্ধ হয়নি। আর এই বৃষ্টিটা আশা করছি সব জায়গাতেই হয়েছে, আর প্রচুর পরিমাণে জলও বেঁধে গিয়েছে আমাদের দিকে। আর ওই যে ওখানে একটা গামলা পেতে দিয়েছিলাম, ওখানে জল তোলার জন্য, বৃষ্টির জল দিয়ে ভাত রান্না হবে তার জন্য। আর এখানে দেখো ভালো টিনের ঘর বানিয়েও শান্তি নেই, সেই জল পড়ছে। আগের যখন আমাদের যে ঘরটা ছিল না, তোমরা যারা আমার পুরনো বন্ধু আছো তারা আমার বাবাদের আগের ঘরটা দেখেছো, সেই ঘরে প্রচুর পরিমাণে জল পড়তো, যেখানে সেখানে বাটি পাত্র পেতে রাখা হতো। আর এ এখন এই ঘরটা বানিয়েও না এই দুটো জায়গায় জল পড়ছে, যার কারণে ওখানে বাটি দিয়ে রেখেছি যেন বাটিতে জল পড়ে। আর এই বর্ষার সময় জানো তো ওই টিনের ঘরে এতটা আওয়াজ হয়, মানে পাশে যদি কেউ বসে তোমার সাথে কথা বলে তুমি কিন্তু সেই কথাটা একদমই শুনতে পারবে না, এতটা আওয়াজ হয়। আর এইদিকে দেখো টানা বৃষ্টি হওয়ার কারণে উঠোনে পুরো জল চলে এসেছে, কি হবে জানি না উঠোনে জল চলে এলে। কিন্তু এই জলটা না এই কি কয়েক ঘন্টার জন্য, তারপরে আবার ঠিক লেবে যাবে, কিন্তু উঠোন পর্যন্ত পুরো জলে ভর্তি হয়ে গিয়েছিল। আর এইদিকে বৃষ্টির জল ধরে রেখেছিলাম, সেটা হচ্ছে ওই কলসির ভিতরে তুলে নিচ্ছি, কারণ বৃষ্টির জল দিয়ে ভাত রান্না করলে বেশ ভালো লাগে কিন্তু, আর ভাতটা পুরো ঝরঝরি হয় এবং সাদা হয়। আমি শ্বশুর বাড়িতেও বৃষ্টির জলে ভাত রান্না করি, যখন বৃষ্টি হয় তখন জল ধরে নিই। আর এই বাপের বাড়িতে এসেও মা এগুলো করে না, তো আমি বারবার করে মাকে বলার পর থেকে মা আবার জলটা নিয়ে মানে ধরলো, রান্না করবে তার জন্য। আর এখানে দেখো মাঠের দিকে পুরো জল বেঁধে গিয়েছে, পুরো সাদা হয়ে গিয়েছে মাঠটা। আর এই যে বৃহস্পতিবারে যে বৃষ্টিটা হয়েছে কালকে, ওই বৃষ্টিটা আশা করছি প্রত্যেকটা অঞ্চলেই হয়েছে। আর ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছে, যার কারণে দেখো মাঠের সাইডে পুরো জল বেঁধে গিয়েছে, মাঠ পুরো সাদা হয়ে গিয়েছে, যত দূরই দেখতে পাচ্ছি শুধু সাদা আর সাদা। এই বর্ষাকালটা কার কার ভালো লাগে নিচে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো তো, আমার তো বর্ষাকাল ভীষণই ভালো লাগে।
বৃষ্টি মাথায় এখন আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়ে নিয়েছি। আলু সিদ্ধ, কাঁচা সর্ষের তেল, একটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভাত খেয়ে নিয়েছি। নিয়ে একটু রাস্তার দিকে বেরোলাম। আর তোমাদেরকে তো দেখিয়েই দিলাম আমাদের চারি সাইডে মাঠের সামনে কত জল জমেছে। আর বাড়িতেও তো জল চলে এসেছে একটু বৃষ্টি হওয়ার কারণেই। কিন্তু এই জলগুলো না কিছুক্ষণের জন্য, কিছুক্ষণ পরে আবার ঠিক নেমে যাবে। আর আমার শ্বশুর বাড়ির দিকে যে জলটা বেঁধে থাকে ওই জলটা আর লাভে না, তো শ্বশুর বাড়ির দিকেও হয়তো এতক্ষণে অনেক জল বেঁধে গিয়েছে। আর এই যে এখন ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, বৃষ্টি মাথায় ছাতা নিয়ে ঘুরতে রাস্তা দিয়ে তো ভীষণ ভালো লাগে। সেই সকাল থেকে বৃষ্টি হচ্ছে, মানে ভোর থেকে তিনটে থেকে, ভোর রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, তিনটে থেকে এখনো পর্যন্ত বৃষ্টি হয়েই যাচ্ছে। আর ওইদিকে দেখো দাদা দোকানে গিয়েছিল, ও বাড়িতে আসছে, দেখি কি খাবার এনেছে, ওর থেকে একটু নেব যদি খাবার এনে থাকে। এই যে দাদার থেকে একটা চিপস নিলাম, মাত্র একটা চিপস, তো এটাই খাবো এখন। খেতে ইচ্ছা করছে না, কারণ ভাত খেয়েছি না, তার জন্য নিলাম না, একটা নিয়েছি, তো নরম চিপসটা। এখন তো বৃষ্টিতে ঘুরছি আর কিছু ভিডিও ক্লিপ নিচ্ছি, তো ভিডিও ক্লিপগুলো নিতে নিতে তোমাদের কিছু মিষ্টি কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। সবার ফার্স্ট আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে ক্লাইম লোপাট। সেই দিদিভাই আমাকে কমেন্ট করেছে, বুনু তুমি কাশি হলে গোলমরিচ লবণ দিয়ে খাবে, না হলে তোমার কাশি হলে ক্ষতি হবে। বুনু জীবনটা তো একটা, তাই বলছি সাবধানে থাকবে। তো দিদিভাই জানো তো কাশি হচ্ছে, গোলমরিচ লবণ আদা লবঙ্গ সবই খাচ্ছি, কিন্তু কাশিটা কিছুতেই কমছে না। ওই যখন গালের ভিতরে না লবঙ্গ এগুলো থাকছে, আদা এইগুলো যখন থাকছে ততক্ষণ ভালো থাকছি। আর এখন আমি যখন সকালবেলা ভয়েস দিচ্ছি তখনও না ওই গালের ভিতরে লবঙ্গ দিয়েই তারপরে ভয়েসটা দিচ্ছি। তারপরে এই যে ভয়েস দেওয়া হয়ে যাবে, ওটা খেয়ে ফেলবো, তখন থেকে কাশিটা আবার শুরু হয়ে যাবে। আর হ্যাঁ দিদিভাই তুমি ঠিকই বলেছো, জীবনটা একটাই তো ভালোভাবেই কাটাতে হবে আর সাবধানেই থাকতে হবে। তো আগে তো একটা ভুল করে ফেলেছি, আর জীবনে চাই না কোনো ভুল করতে। আর সবাইকেই বলবো কেউ যেন আমার মতন ভুল না করো, জীবনটা একটাই, সেই জীবনে সবাই সুন্দরভাবে সুস্থভাবে কাটিয়ে যাও। আর এইদিকে দেখো মাঠে চলে এসেছি, মাঠে অনেকটা করে জলও বেঁধে গিয়েছে। আর এখানে মা হচ্ছে ওই ধান ক্ষেতের থেকে জল বেরিয়ে যাচ্ছে বলে এখানে কোদাল দিয়ে জল মানে আলটা আর কি ভালো করে গেঁথে দিচ্ছে, যেন জলটা বাইরে না বেরোয়। আর এই যে এই ধান ক্ষেতটা দেখছো, এটা কিন্তু আমাদের, এটা কিন্তু আমাদের কেনা জমি নয়, এটা হলো হচ্ছে আমাদের বন্ধবের জমি, মানে টাকা দিয়ে কারোর কাছ থেকে নিয়েছিল, সেটা আবার তারা টাকা ফেরত দিলে দু বছর পরে আবার এই জমিটা তাদেরকে দিয়ে দিতে হবে। আর এই দেখো ধান গাছগুলো পুরো সবুজ লাগছে মাঠটা না, যে যেইটুকু জায়গা না ধান গাছ সেটুকু জায়গা পুরোটাই সবুজ দেখাচ্ছে। আর যেই দিকটা হচ্ছে ওর যে ধান নেই সেই দিকটা পুরো সাদা, জলে ভেসে মানে ডুবে আছে আর কি জলের তলায় সব। তো মাঠে একটু ঘুরতে এলাম। আর আমার শ্বশুর বাড়ির দিকে এই মাঠটা হলে কি হতো জানো তো, পুরো একদম যোগে ভর্তি থাকতো মাঠটা।
চলো নেক্সট কমেন্ট আরেকটা দিদিভাই করেছিল, দিদিভাইয়ের নাম হচ্ছে মাম্পি। তো সেই দিদিভাই কমেন্ট করেছিল, আমার মানে আগে আগের দিন একটা ভিডিও পোস্ট করেছিলাম, তো সেই দিদিভাই সেই ভিডিওটা দেখে আমাকে বলেছিল যে আমি তোমার অ্যাসিড খাওয়ার আগে থেকেই তোমার ভিডিওটা দেখি। তো সত্যি দিদিভাই এই ভিডিওটা মানে ও ওই কথাটা শোনার পরে আমার অনেকটা বেশি খুশি লাগছিল যে আমার ভিডিও কেউ প্রথম থেকে দেখছে, সে এখনও আমার পাশে আছে আর আমার ভিডিও দেখছে। আর দিদিভাই লিখেছিল ভালো থেকো, ছেলের জন্য সুস্থ হতে হবে, প্লিজ পাশে থেকো। হ্যাঁ দিদিভাই, ভালো তো থাকতেই হবে ছেলের জন্যই, আগে তো ভুল করেছি, সেই ভুলটা আর কখনোই করব না। আর দিদিভাই এটাও লিখেছিল যে আমার পাশে থেকো প্লিজ। তো দিদিভাই আমার পাশে যে থাকবে প্রথম থেকে আমি তার পাশে থাকবো অবশ্যই। আর যে আমাকে হচ্ছে এক পার্সেন্ট দেবে তাকে আমি একশো পার্সেন্ট দেবো, আর যে আমার জন্য জিরো পার্সেন্ট দেবে তার জন্য আমি মাইনাস টেন পার্সেন্টও দিতে একদমই রাজি নয়। তো প্রথম থেকে তুমি আমার পাশে আছো, আমি অবশ্যই তোমার পাশে থাকবো, আমি রেগুলার তোমার ভিডিও দেখবো। আরও কমেন্ট করেছিল পার্থ দাস দাদাভাই, তারপরে বাবাই অফিসিয়াল, আর একজন করেছিল কংগ্রেচুলেশন। তো এই চ্যানেলটার নামটা না একটু অন্যরকম মতনই লাগলো, তো যাই হোক এই এরাও আমাকে অনেক সাপোর্ট করছে, প্রথম থেকেই আমার ভিডিওটি দেখছে। আর এদিকে দেখো বৃষ্টি হচ্ছে, একটু কিছু না খেলে একদমই ভালো লাগে না। তো এখানে বাবার পকেটের থেকে সবার ফার্স্ট টাকা নিলাম, টাকা নিয়ে দোকান থেকে বেসন নিয়ে এলাম আর তেল নিয়ে এলাম, এনে তারপরে হচ্ছে কুমড়োর বড়া আর এখানে হচ্ছে বেগুনের চপ করব, মানে বেগুনি করব। বর্ষা মাথায় একটু মুখরোচক খাবার না খেলে কিন্তু একদমই ভালো লাগে না। বর্ষা মাথায় তো একটু খিচুড়ি, মাছ ভাজি, বেগুন ভাজি এগুলো হলে বেশ জমে যায় পুরো একদম। কিন্তু ওই যে হাজব্যান্ড বাড়িতে আছে, বাড়িতে থাকলে খাওয়া হতো। আর আমি বাড়িতে থাকলে কিন্তু আমার হাজব্যান্ড অবশ্যই অবশ্যই খিচুড়ি বানাতোই, তাও আবার হাজব্যান্ডের হাতে। তো হাজব্যান্ডের হাতে কিছু বানিয়ে খেতে গেলে তার মজাটা তো একদমই আলাদা, আর তার ভিতরে প্রচুর প্রচুর ভালোবাসা থাকে, আমার যেটা মনে হয় আর কি, সেটাই বললাম। আর এদিকে দেখো বেগুন, কুমড়ো এবং হচ্ছে লঙ্কার চপ বানাবো বলে কেটে নিয়েছি। আর কুমড়োর বড়া কে কে খেয়েছো আমাকে কমেন্ট করে জানাবে তো। ভীষণই টেস্টি লাগে কুমড়োর বড়া, পুরো বেগুনি চপের থেকে, বেগুনির থেকেও কুমড়োর বড়ার টেস্টটা অনেকটাই বেশি। আর এই কুমড়োর বড়াটা বানানো শিখিয়েছিল আমার ননদ আমার শাশুড়িকে, আর আমার শাশুড়ি বানানো শিখিয়েছে আমাকে। আর আমি এখন বাপের বাড়িতে এসে সেটা সবাইকে বানিয়ে খাওয়াচ্ছি, আর সবাই অনেক অনেক পছন্দ করেছে আমার এই মানে পছন্দের এইসব পকোড়াগুলো। সন্ধ্যাবেলা বৃষ্টির সাথে সাথে যা দারুণ লাগে না, আর সাথে চা বিস্কুট, ওহো যা দারুণ। এই বর্ষার কারণে কোথায় কোথায় কার কার বাড়িতে জল উঠে গিয়েছে আমাকে কমেন্ট করে জানাবে তো। আমাদের বাড়িতে না জল উঠে গিয়েছে, আর এই জলটা কবে লাভবে কখন লাভবে একদমই জানি না। প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে সকাল থেকে, পুরো একদম চব্বিশ ঘন্টা বৃষ্টি হওয়ার কারণে বাড়িতে জল বেঁধে গিয়েছে। আর এইদিকে দেখো আমার সব কিছু প্রায় করা রেডি হয়ে গিয়েছে। ঝালের চপ করেছিলাম, বেগুনি করেছিলাম, আর হচ্ছে কুমড়োর বড়া করেছিলাম। এবার এখান থেকে কিছুটা নিয়ে খাবো, কিছুটা ঠাকুমাকে দিয়ে আসবো, তারপরে জমিয়ে আড্ডা চায়ের সাথে।
আর এখানে পুরো সন্ধ্যাবেলার টিফিন রেডি। এখানে হচ্ছে সব চপগুলো নিয়ে নিয়েছি বাটিতে, আর চা করেছি আর মুড়ি, আর এখানে চিপস নিয়ে নিয়েছি, আলুর চিপস। আর চাটা এত কালোটা কালো হওয়ার কারণটা বলছি আমি তোমাদেরকে, তোমরা না হলে অনেক খারাপ কমেন্ট করতে পারবে। তো আমার বাড়িতে যেহেতু, বাপের বাড়িতে যেহেতু কেনা জল খায় না, কলের জল দিয়ে চাটা করার ফলে কালো কালার হয়ে গিয়েছে। কেউ যেন খারাপ কমেন্ট করো না, তাহলে শুনতে অনেক বেশি খারাপ লাগবে। আর এখানে হচ্ছে আমার বোন বই পড়ছে, ওর পরীক্ষা আছে চার তারিখ থেকে। তো ওকে এক এক কাপ হচ্ছে চা দিলাম আর বললাম এখান থেকে মুড়ি আর চপটা খেয়ে নে। আর তারপরে সন্ধ্যাবেলা এখানে রাস্তা দিয়ে যাচ্ছিল ফুচকা, সেখান থেকে নিয়ে নিলাম ফুচকা। এবার ফুচকাটা খেয়ে নিই। আর তোমরা ততক্ষণে আমার ভিডিওটি দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও আবার তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণে সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। আর যারা আমাকে সাপোর্ট করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও আমার।